আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাবো একজন যুবকের অনুপ্রেরণাদায়ক গল্প, যিনি কিনা 30 দিন ভোর 5টায় উঠে নিয়মিত ফজরের নামাজ আদায় করেছেন এবং নামাজের পর পড়াশোনায় মনোযোগ দিয়েছেন। এই ছোট্ট পরিবর্তন তার জীবন কিভাবে বিশাল পরিবর্তন এনেছে, চলুন আজকের ভিডিওতে আমরা সেটাই জানব। এই যুবক আগে রাত জেগে মোবাইল ব্যবহার করতেন, সকালে দেরি করে ঘুম থেকে উঠতেন। কিন্তু একদিন তিনি ঠিক করলেন, তিনি নিজের জীবনকে বদলাবেন। তিনি শুরু করলেন সকাল 5টার রুটিন। প্রথমে অজু করবেন, তারপরে ফজরের নামাজ, তারপর কিছুক্ষণ কোরআন তেলাওয়াত, আর তারপরে পড়াশোনা। প্রথম কয়েকটা দিন ছিল খুব কঠিন। চোখ খুলতে চাইতো না, ঘুম ভাঙতো না, শরীর ক্লান্ত লাগতো। কিন্তু তিনি হাল ছাড়েননি। প্রতিদিনই নিজেকে মনে করাতেন, আজকের এই ত্যাগ আমার আগামী দিনের সফলতা। 7 দিন পার হওয়ার পর থেকেই তিনি পরিবর্তন টের পেলেন। সকালের পড়াশোনায় মনোযোগ বেড়ে গেল। যে বিষয়গুলো আগে বুঝতে কষ্ট হতো, সকালে পড়লে সহজেই মনে রাখতে পারতেন। নামাজের পর কোরআন পড়ার কারণে মনে শান্তি আসতে শুরু করলো। এরপর 30 দিন শেষে এই যুবক তার জীবনের চারটা বড় পরিবর্তন দেখতে পেলেন। নাম্বার 1, ভোরবেলায় নামাজ ও পড়াশোনায় তাকে নিয়মিত এবং শৃঙ্খলাপূর্ণ করেছে। নাম্বার 2, পড়াশোনার ফলাফল আগের চেয়ে অনেক ভালো হলো। নাম্বার 3, দেরি করে ঘুমানোর বদলে তিনি এখন রাতেই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েন। নাম্বার 4, সবচেয়ে বড় কথা, আল্লাহর কাছে বেশি নিকটবর্তী হতে পেরেছেন। তিনি বুঝলেন ভোরবেলাই হলো জীবনের সবচেয়ে বরকতময় সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহ, আমার উম্মতের সকালকে বরকতময় করো। এই যুবকের গল্প আমাদের শেখায়, যদি আমরা চাই, ভোরের অভ্যাস আমাদের জীবনকে বদলে দিতে পারে। বন্ধুরা, আপনারাও চাইলে এই অভ্যাসটা ফলো করতে পারেন। শুধু 7 দিন ভোর 5টায় উঠে নামাজ ও পড়াশোনার চেষ্টা করুন, দেখবেন আপনার জীবনেও পরিবর্তন আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ইসলামিক মোটিভেশনাল ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।